কিছু লোকের মুখে শুনেছি বা দেখিয়েছি, নামটা তার ঘোষণা করছি। Hello hello first hello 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 প্রথম পুরস্কার যে ঘোষণা করছি তার নাম হচ্ছে হাফিজুল আলী জরুল। তার জন্য একবার জোরে হাত তালি হোক। হাফিজুল আলী জরুল, তাকে পুরস্কারটা করে দিচ্ছে। সামনে কি নাম ভাই আপনার?
বাবুল।
বাবুল। এই বাবুল ভাই সেই পুরস্কারটা পেয়ে দিচ্ছে আমাদের হাফিজুলকে, তার বাড়ি হচ্ছে জরুল। ইনি ফার্স্ট হয়েছেন এক নম্বর, আর দু নম্বরকে দিয়ে দিয়েছি পুরস্কার। আর অমরদা আমাদের মঞ্চে এসে আপনি বসে। এবার আমরা এই টোটো ভাইদেরকে ইসমাইল ইসমাইল খান, তোমার টাকাটা সেকেন্ড হয়েছে, সেই টাকাটা গ্রহণ করেছে, ওটা তোমার। এতে তিনখানা সোনার আংটি আছে। আমরা এই আংটিগুলো লটারির মাধ্যমে খেলা করবো। বারোটা করে টিকিট আমি মোবাইল নাম্বার সব এতে ই করে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। এতে ফেলে দিলাম। হ্যালো, এই ফেলে দিলাম। চব্বিশটা টোটোওয়ালার নাম্বার, হ্যালো, এতে নাম্বার ঠিকানা সবকিছু ভরা আছে। তো আমরা প্রথম তৃতীয় পুরস্কার দেব। হ্যালো, থার্ড থার্ড পুরস্কার আমরা তোলাবো, একটা বাচ্চা ছেলেকে নিয়ে তোলাবো। একটা নাম্বার তুলে নাও, তুলে নাও একটা। ঠিক আছে বাবা। এই কার যে নাম্বার হতে পারে, প্রথম একজন পাচ্ছে, তার নাম ঘোষণা করবো। মোবাইল নাম্বার শেষে আছে ছিয়াত্তর, কার হতে পারে? ছিয়াত্তর number, seventy six, seventy six, ওরে বাপরে, সেভেন্টি সিক্স, টিপু খান, ফুলবাড়ি। এটা টিপু খানের দিক থেকে একবার জোরে হাত তালি হোক। টিপু খান, ভালো, টিপু খান পেয়েছে একটা সোনার আংটি। এই তিনটের মধ্যে একটা পাবে, তিনজন পাবে। এটা আপনি রাখেন পকেটের মধ্যে। আরেকটা খোলা করাবো, এইদিকে এদিকে, হ্যাঁ একটা শেষে লেডিস তোলাবো বাবু, একটা চলো, একটা একটা চলো।
একটা মেয়ে ছেলে
বাহ, হ্যালো সুন্দর। এটা কোন দিককার? এই দিকটা না এদিককার? কোন দিকের এটা? ওরে বাপরে, ওপার চলে গেল, ওপার। এটা উম্মরপুর চলে গেল মনে হয়। খুব সুন্দর।
জরুরি বলছে, আবার জরুরি বলা বলছে নম্বর পার করে দাও ভাই। হ্যাঁ,
হ্যালো, শেষে নাম্বার আছে একত্রিশ, thirty one. Hello, thirty one, thirty one, একত্রিশ নাম্বার।
পুরো নম্বরটা বলো।
ঝাঁটু শেখ, পাঁচ মাথা, ঝাঁটু শেখ। ঠিক আছে, তোমার আছে একটা। এটা ঝাঁটু শেখের, ঝাঁটু শেখ, হ্যালো, ঝাঁটু শেখ, পাঁচ মাথা, একত্রিশ নাম্বার শেষে। এই এই এদিকে আয়, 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 এদিকে এদিকে চলে একটা চলো, যে কোনো একটা চলো। আচ্ছা, এইটা এইদিকে বলেছিল, কিন্তু হয়ে গেল এদিকে। ওপারে কোনো যায়নি, ওপারে কোনো যায়নি। সেভেন্টি ওয়ান কার নাম্বার হতে পারে? সেভেন্টি ওয়ান কার নাম্বার হতে পারে? ওরে বাপরে, সেভেন্টি ওয়ান বেলচাদরা, নূর ইসলাম শেখ, নূর ইসলাম শেখ বেলচাদরা, সোনার আংটি পেয়েছে ভাই নূর ইসলাম শেখ। ওই যে ওই যে ওই যে বেলচাদরা ছিল না, এই মাত্র এলো, এসেই দিয়ে এলো আংটি, একটা সোনার আংটি। নূর ইসলাম শেখ বেলচাদরা, তিনটা হয়ে গেছে ভাই, এটাও রাখেন আপনি। ওই ডাব্বা দিয়ে ভাই পাঠিয়ে দিয়েছি, দিয়ে দাও, ওটা দিয়ে দাও। ঝাঁটু নূর ইসলাম। প্রথম প্রথম কে উঠেছিল? টিপু উঠেছিল। আচ্ছা, টিপু, টিপু তো নাই, টিপুর বদলে আমাদের এই আংটিখানা তুলে দিবে আমাদের সানোয়ার খান। তাকে বলছি, অনুরোধ করছি এই পুরস্কারটা তুলে নিতে গ্রহণ করবে মুন্না খান। একে একটু সামনে, সামনে, হ্যাঁ, জোরে হাততালি হোক। টিপু খানে গেল। এরপরে ঝাঁটু, ঝাঁটুকে তুলে দিচ্ছে আমাদের রহমতুল্লাহ শেখ। আপনি একটু সামনে আছেন।
এই ঝাঁটু শেখকে তুলে দিচ্ছে পুরস্কারটা রহমতুল্লাহ শেখ। একটু জোরে হাততালি হোক, একটু জোরে হাততালি হোক। আর কে ছিল একটা? নুরুল ইসলাম, সামনে চলে সবাই। তোমার মাল আজকে আর হলো না, কালকে আসতে হবে। যে যে মাল পাইনি মঞ্জুর, কালকে আসতে হবে। কালকে বাড়ি থেকে মালগুলো নিয়ে নিবা। এই একটা সোনার আংটি আমরা সোনার আংটি দিচ্ছে সেন্টু খান, সেন্টু খান দিচ্ছে নুরুল ইসলামকে তুলে। সেন্টু খান চলো সামনে, একটু সামনে, একটু ঘর, একটু ঘর। সেন্টু খান তুলে দিচ্ছে নুরুল ইসলামকে। এবার আমাদের পুলিশ খেলা আরম্ভ হবে। এটা এক বছরের টোটোওয়ালা ভাইদের জন্য করেছিলাম। একটা ওই ফেস্টিভ্যাল দিয়ে দাও নুরুল ইসলামকে। রোহিত, রোহিত
খেলে না সুদ্ধা ও।
তুমি আছো? হ্যাঁ,
যিনি আমাদের খেলা করাচ্ছেন তিনারই চাচা আমাদের মহাশয়কে ওনাকে বরণ করে আমাদের
কুড়ি মিনিট, কুড়ি মিনিটের মধ্যে প্যান্ডেল শেষ করা। হ্যাঁ আসছে, আসছে, কুড়ি মিনিটের মধ্যে আসছে।
এবার বরণ করে নেব আমাদের গ্রামের এক সমাজসেবী ইসমাইল খানকে, ওনাকে বরণ করে অনুরোধ করবো মিলন খান মহাশয়কে। এর নাম কি? ওর নাম কি? এবার আমি বরণ করে নেব আমাদের এক বন্ধু বাবু, তেনাকে বরণ করার জন্য আমি অনুরোধ করবো রোহিত শেখকে। এরপরে বরণ করে নেব আমাদের গ্রামের সমাজ সমাজসেবী, তিনি সবসময় মানুষের জন্য থাকার চেষ্টা করেন এবং আপদ হয়ে যায়, আমাদের এই কোচ প্রধান পিন্টু খান মহাশয়কে, উর্ফ আসাদুল্লাহ খান, ওনাকে বরণ করে আমি অনুরোধ করবো রাহুল জুয়েলার্সের মালিক কর্ণধার রাহুল খানকে। পিন্টু বরণ কর।
হ্যাঁ দিব।
এরপরে বরণ করে নেব আমাদের গ্রামের সমাজসেবী, তিনি একটা ভালো প্রতিষ্ঠান চালান, স্কুল, তিনার নাম হিরু খান। হিরু খানকে বরণ করার জন্য আমি মুন্না খানকে অনুরোধ করব। এরপর বরণ করে নিব রোহিত খানকে। রোহিত খানকে বরণ করার জন্য আমি রাহুল খানকে অনুরোধ করব।
করে দিয়ে তো করে দেবো, শেষ তো করে দিয়ে। এবার রোহিত রাহুল করে
এবার বরণ করে নেব কিন্তু আমাদের বিশিষ্ট সমাজসেবী সানোয়ার খানকে।
রোহিত জয় রোহিত যা, এবার রোহিত ওখানে যা, রোহিত ওখানে যা।
ধন্যবাদ। রোহিতকে বরণ করার জন্য আমি রাহুলকে আহ্বান করেছি।
রাহুল রাহুল আচ্ছা
রাহুলকে বরণ রাহুলকে বরণ করার জন্য আমি অনুরোধ করব আমাদের মেহমান নওয়াজি সমাজের সর্দার সাহেব রেজাউল শেখ মহাশয়কে। রেজাউল শেখ মহাশয়, আপনি রাহুল খানকে একটু বরণ করে যাবেন। ধন্যবাদ সকলকে এই প্রতিষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সকল দর্শক বিন্দু, সকল ছেলে মেয়েদেরকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাই। তোমরা ধৈর্য সহকারে দেখো, ভালো লাগবে আশা করি। এবার আমরা আমাদের আসল কাজ, যেটা প্রশ্ন উত্তর হবে, সেটা আমরা
দিলে করে নিয়ে।
এবার আমি বরণ করে নেব আমাদের বিশিষ্ট সমাজসেবী আমার এই ভাইপো দিলওয়ার খানকে। ওনাকে বরণ করার জন্য আমি অনুরোধ করবো আমাদের সমাজসেবী ইসমাইল খানকে। তাহলে
হয়ে গেল, বরণ
হলো।
না ঠিক আছে। প্রথমে দশটা একটা পড়বেন, একটা পড়বেন,
বন্ধ বন্ধ বন্ধ।
দশটা কোশ্চেন হবে,
আমি বলছি
হুম
দশটা ই হবে, ওই কুইজ তুলবে,
হুম হুম
আগে সান্ত্বনা উঠবে, দশটা সান্ত্বনা তুললাম, একটা রাউন্ড হলো, দিয়ে আমার কিছু দশ পনেরোটা কোশ্চেন করে নিলাম, ফের দশটা সান্ত্বনা তুললাম, আবার ফের দশ পনেরোটা, তাহলে সমান থাকবে, নাহলে লটারি আগে হচ্ছে পালিয়ে যাবে।
হুম এ কতটা কতটা হুম
ওটাই করতে হবে, তুমি বলো।
শান্ত তাহলে ই কর, রেডি কর।
কি
তুলবে তো রেডি করবি না?
ওই
হ্যাঁ, তাহলে কিসে ভরবে এটা?
ওইটা
ওইখানটা তুলবে গামলা। দশ জনের নাম কি রেজিস্ট্রেশন করবি আগে খাতায়?
হ্যাঁ তুলতে হবে তো,
আর খাতায় তুল আগে, না আগে আগে তুলবি দশটা,
দশটা তুলবে, দশটা লেগে ওখানে বাস।
আর দশ টাকা ডাকতে হবে, কাকে কাকে ডাকবো?
হ্যাঁ ওই দশ জানতে হবে, ও ওই তোলার জন্য নির্দিষ্ট না ডেকে, নির্দিষ্ট না ডেকে, হ্যাঁ ওদের মধ্যে দশটা লেগে নির্দিষ্ট হলে কোশ্চেন হতে পারে, ওকে ওকে ডেকেছে।
নাম তো সবাই জানি না। হ্যাঁ, নাম তো লিপিবদ্ধ করা হয়নি, তাহলে দশ জন করে ডাকতে হবে তোকে। হুম, নাম ধরে ডাকবো না তো?
হ্যাঁ এমনি ডেকে দশ।
হুম হুম,
দশজন তোমরা এখানে এসো, দশজন প্রথমে দশজন এসো এখানে, এখান থেকে টিকিট গুলো তুলবে। হ্যাঁ, দশজন ডাকো ডাকবে, ঠিক আছে। জিরো পাঁচশো পঁচাশি,
যাদের যাদের প্রাইসটা লাগবে তাদের তাদের থাকতে বলবো। হ্যাঁ
না না কাল গলে যেতে পারে।
হ্যাঁ,
জিরো দুশো ষাট, জিরো দুশো ষাট, টু সিক্স জিরো। যাদের নাম্বার সঙ্গে নাম্বার মিলে যাবে তারা অবশ্যই থাকবে, এবং যারা এখানে উপস্থিত নেই তারা কালকে এসে প্রাইজ নিয়ে যেতে পারো, তার জন্য কোনো অসুবিধা হবে না।
তিনশো ছেষট্টি,
জিরো তিনশো ছেষট্টি, জিরো তিনশো ছেষট্টি। তোমরা নিজের নাম্বারটা আমি যখন ঘোষণা করবো একটু দেখে নেবে।
জিরো একশো দুই,
হ্যাঁ, আমরা এই যে লটারি টিকিট জিরো একশো দুই, যাদেরকে তোলা করালাম তারা দ্বিতীয় আসবে না, দ্বিতীয় তারা আসবে না।
একশো দুই, আর
আমি তো
বাবু একটু সরো, একটু সরো, সরো। চোদ্দশো একুশ,
চোদ্দশো একুশ নাম্বার হচ্ছে চোদ্দশো একুশ। তোমরা একটু নিজে মিলিয়ে নেবে, যাদের মিলে যাবে তারা অবশ্যই থাকবে এখানে, যাদের নাম এসে তারাও থাকবে, কেউ যাবে না।
লাইনটা দিয়ে
চোদ্দশো পঁয়ত্রিশ,
চোদ্দশো পঁয়ত্রিশ, চোদ্দশো পঁয়ত্রিশ, চোদ্দশো পঁয়ত্রিশ। আমাদের আসন খালি আছে, যারা দাঁড়িয়ে আছে আসনে বসো। কিন্তু এখানে চলে এসো।
বেচা আছে রে, ব্যবসা করি কিন্তু খান মহাশয় একটা দিয়ে দিলাম, হয়ে গেল।
এর পরবর্তী ফিলু, পরবর্তী
না আজ দিয়ে দেবো,
না এটা দশটা দশটা
দশটা দিয়ে দেবো নাকি? দশটা দিয়ে দেবো।
রেডি করা আছে, কত রেডি করা আছে?
এবার
একদিকে করতে লাগে।
প্রশ্ন তুমি ধরো।
সবাইকে ধরবো,
হ্যাঁ হ্যাঁ, যাকে তোমার তোমার ইচ্ছা।
যে যে আগে হাত তুলবে।
ক্রিকেট ক্রিকেট আছে,
আচ্ছা মিশিয়েছি আমি, একটা তো হয়ে গেলে হবে,
ইসলাম
সবই মিশিয়ে আছে, ইতিহাস ভূগোল, তারপরে তোমার জেনারেল নলেজ, ইসলামের ইতিহাস।
এখান থেকে ধরবো তো।
আপনি একদিকে করতে লাগে, তোমাকে এর উপর ভূমিকা বলার দরকার নেই।
এবার আমি
এটা এটা কিন্তু বন্ধ রাখবেন, একবার অ্যান্সার করে বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, মানে
হুম
পাঁচ টাকা থেকে
এখানে দেওয়া ঠিক তো।
হুম
উত্তর দেওয়া আছে, উত্তর সব দেখা আছে।
একটা করবে, একটা ভাগ করবে
হ্যাঁ, এটাকে এটা অফ করো। মানে একটি ম্যাচে চলাকালীন মাঠে প্রতিটি ক্রিকেটের দলে কতজন খেলোয়াড় থাকে ক্রিকেটে?
এই যে দাও তুমি এইটা না, এগুলো ইসলামিক ধরো, ইসলামিক ধরো, পড়ো পড়ো।
এগারো জন, এগারো
ইসলামের প্রথম নারীকে।
না, সব মিশিয়েছি, সব একটা তো হয়ে গেছিল না।
আচ্ছা, যারা উত্তর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কি করবো, ডাক দিব নাকি?
না, ওকে সঙ্গে কলম দিয়ে দেবো একটা করে, এই যে কলম আছে
ও আচ্ছা আচ্ছা, এবার আমি কিছু ইসলামিক প্রশ্ন করব।
ইসলামের দুনিয়ার দুটো।
হ্যাঁ, বা দুনিয়ার প্রশ্ন করবো, যারা উত্তর সঠিক দিতে পারবে তারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। ঠিক আছে, প্রথম আমি তোমার কাছে আসছি।
হ্যাঁ, ওই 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 হাত তুলবে,
হ্যাঁ, কি বলবো, যারা যারা প্রশ্ন, হ্যাঁ আমি প্রশ্ন বলছি, যারা পারবে তারা হাত তুলবে, ঠিক আছে?
যে পারবে হাত তুলবে।
প্রথম প্রশ্ন, ইসলামের প্রথম নবী কে?
যে আগে হাত তুলেছে, এদিকে এসো।
মাইক হবে না এটা?
যে আগে তুলবে হাত,
আজ ওখানে জিজ্ঞেস কর। আদান সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
সঠিক উত্তর,
সঠিক উত্তর।
ধন্যবাদ, সঠিক উত্তর হয়েছে। ওনাকে আমি একটু হ্যাঁ গিফট দিলাম, উপহার স্বরূপ একটা কলম দিলাম। দ্বিতীয় প্রশ্ন করছি আমি, ইসলামের শেষ নবী কে ছিলেন? ওই বাবা হবে না,
হবে না, হবে না, এই হাত নামা দাও।
এটা এটা হবে না, একসময় সবাই হাত তুলে দিয়েছে। অন্য প্রশ্ন করি। আচ্ছা, আর অন্য প্রশ্ন করে।
আমি বলতে পারছি
আচ্ছা,
যেগুলো ইজি বানাবে। যদি আমরা ডিসাইড করতে না পারি যে কে আগে হাত তুলেছে, কোশ্চেনটা বাতিল হবে। এতগুলো হাত যদি একসঙ্গে ওঠে, আমরা যদি ডিসাইড করতে না পারি যে কোন হাতটা আগে উঠেছে,
দূর থেকে দূর থেকে ফলো করি। ঠিক আছে, এবার আমরা দূর থেকে ফলো করছি। এবার আরেকটা নতুন প্রশ্ন করছি, ইসলামিক প্রশ্ন, যে কোরআন শরীফে মোট কতটি সূরা আছে?
এই এই এই
সঠিক উত্তর। তোমাকে এখনই আমরা একটা কলম পুরস্কার করবো। খুব সুন্দর ভাবে উত্তর দিয়েছো। তোমার নাম কি?
উত্তরটা বলো, উত্তরটা বলো।
একশো চোদ্দটি।
তোমার নাম কি? তোমার নাম কি গো? হ্যাঁ,
আমার নাম পায়েল খাতুন।
আমাদের একটি ছোট্ট শিশু পায়েল খাতুন, তিনি একটা প্রশ্ন উত্তর দিয়েছে, তাকে আমরা একটি কলম গিফট করছি, কলম উপহার দিচ্ছি, কলম উপহার দিচ্ছি।
সামনে ডেকে নিবা।
ঠিক আছে, আমি আবার প্রশ্ন করছি, তোমরা তৈরি হও। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন?
ওই বাচ্চা
তোর নাম কি?
সামনে ছিল তো
তোর নাম কি?
নিয়ে নাম বলো, উত্তর বলো। জোরে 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 বলো।
সঠিক উত্তর হয়েছে, ধন্যবাদ সুলতানা খাতুন মহাশয়কে। ওনাকে আমরা একটি কলম পুরস্কার দিয়ে
हाथ उठाया, हाथ उठा उसका आगे नहीं, जिसका भीतर होगा बच्चा लड़का हो कि लड़का हो, जब से उठा लो धर लो एक सब चांद हाथ उठा
ওইভাবে ধরি।
নিজে মুখে ধরে বা
হ্যাঁ, আচ্ছা, আমি ইন্ডিভিজুয়াল অর্থাৎ পার্টিকুলার একজনকে ধরবো, যে পারবে তাকে প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে? আমি প্রশ্ন করছি, ঠিক আছে? ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি তুমি বলো। পারবে না? আচ্ছা, তুমি বলো।
হজ, যাকাত, নামাজ,
না না, বলো।
নামাজ, রোজা, হজ, যাকাত আর হজ, যাকাত,
সামনে নিয়ে যাও, সামনে সামনে চলে যাও, সামনে এসো,
সামনে চলে এসো, সামনে চলে এসো, সামনে চলে এসো, হ্যাঁ সামনে চলে এসো, সামনে চলে এসো, বলো।
সামনে চলে যাও।
রোজা, হজ, যাকাত, নামাজ।
চারটা হলো, একটা বাকি আছে।
এক মিনিট সময় দিলাম, এক মিনিট সময়,
এক মিনিট দেওয়া যাবে না।
টাইম আপ। চলো তুমি বলো, চলো ষোলো সেকেন্ড চলে এসো, এখানে চলে এসো, চলে এসো।
সামনে চলে যাও।